বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি আপনার গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, আর এটা উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। তো আমি বর্তমানে যেখানে আছি এটা হলো যাই একটা রেডিমেড মাছের প্রজেক্ট যারা খোঁজেন আর কি, যারা মাছের প্রজেক্ট বা গরু মুরগি ফার্ম, গরু ফার্ম বা করবার চান, এই যে তাল গাছটা দেখতেছেন, এই তাল গাছের কোনা থেকে শুরু করে এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরের পাশ থেকে ওই যে একটা নতুন একটা আইলের মতো রাস্তার মতো দেখা যায়, দেখেন। এই রাস্তা থেকে শুরু করে যে ভরাট করা যে জায়গা এবং কি ভরাট করার নিচে ওই যে ধান দেখা যাইতেছে, দেখতেছেন ওটা, এই ধানের জমিন ওইটা, এবং কি এখানে পুকুর আছে একটা, এবং কি ওই পাশে যে গাছপালা দেখতেছেন, এই যে নারকেল গাছগুলা দেখতেছেন, এই নারকেল গাছগুলা সহ। তো এখানে এই হলো যাই এই জায়গাটা। জায়গাটার পরিমাণ হচ্ছে প্রায় 220 থেকে 240 ডিসিম এরকম। তো এই প্রজেক্টটা হলো যে আমাদের নিজেদের প্রজেক্ট। আমরা এটা জমি ছিল এক সময়, এখন আমরা এটাকে মাটি সুটি কাটাইরে মানে আপনার ব্যবসা করার জন্য বিজনেস আকারে এটা লাইন করছি। যদি আপনারা কেউ লিজ নিতে চান, ভাড়া নিতে চান, এই প্রজেক্টটা ভাড়া দিব, লিজ দিব। এই যে দেখতেছেন, এটা হচ্ছে গ্রামের পরিবেশ, এবং সামনে গেলে এই যে বিদ্যুতের পিলার, রাস্তা, বিদ্যুৎ দেখতেছেন, এবং সামনে যে মেন রাস্তা উঠতে পারবেন। তো একটা ঘর দেখা যাইতেছে, এটার পাশে দিয়ে হচ্ছে আপনার মেন রাস্তা। আর এদিকে আপনার বসতি, যে চারদিকে দেখতেছেন এদিকে এগুলো বাড়িঘর, ফ্যামিলি বসতি। তো এই ওনাদের বাড়ির পার্শ্ববর্তী আর কি জায়গাটা। আর আমাদের এই প্রজেক্টের সামনে কিন্তু রাস্তা আছে একদম, এটা কিন্তু সরকারি রাস্তা। আর এটার পার্শ্ববর্তী দেখেন, এই যেখানে মুরগির ফার্ম ছিল একটা, এখন মুরগির ফার্মটা ওনারা আপাতত বন্ধ রাখছে। এটা রানিং মুরগির ফার্মে ওনারা এই একটা সিজন মনে করেন ঈদ চান্দের কারণে আর কি মুরগিগুলো বিক্রি করে এখন উঠায় নাই, ঈদের পরে আবার উঠাবে আর কি। তো এই রাস্তার পার্শ্ববর্তী এখানে যারা প্রজেক্ট ভাড়া নিয়ে আপনারা লিজ নিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য করতে চান, যেমন মুরগির ফার্ম, গরুর ফার্ম, মাছের পুকুর যেহেতু আছে, মাছের প্রজেক্ট, আপনারা গাছপালা লাগায়, তরি তরকারি লাগায়, ইনশাল্লাহ যদি কেউ করতে চান তাহলে আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে করতে পারেন। আর এটার চারিপাশে আমরা কিন্তু নেট আনছি, মানে তারকাঁটার বেড়া আনছি, চারিপাশে আমরা এটা তারকাঁটার বেড়া দিয়ে ঘেরাও দিব আর কি, ঘেরাও দিব যাতে একটা সেফটির জন্য, যেহেতু একটা ব্যবসা বাণিজ্য হবে এখানে, বিজনেস হবে, আর কোনো সমস্যা যাতে ঝামেলা না হয়, কোনো চুরি ডাকাতি যাতে না হয়, সেই জন্য ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ চারিকিনারে ঘেরাও করে দিব। তো আমাদের এই জমিটা ছিল আগে জমিন আকারে, নাল জমিন, এখন এটাকে আমরা বিজনেস করার জন্য সেভাবে কনভার্ট করে নিছি। আর অপর পাশে দেখেন এখানে যে ধানি জমিন এবং এদিকে কিন্তু এই যে পাশে কিন্তু বাড়িঘর। আর বিদ্যুৎ মানে আমার প্রজেক্টের সামনে কিন্তু বিদ্যুতের পিলার, এই যে দেখতেছেন বিদ্যুতের পিলার রানিং। আপনারা যদি কেউ নিয়ে এখানে একটা ঘর করেন, যে এখানে জায়গা আছে যেহেতু ঘর একটা করলে একপাশে একটা ঘর করে আপনার থাকা টাকার ব্যবস্থা হলো এবং কি আপনার ব্যবসা বাণিজ্য করার জন্য যেভাবে ইচ্ছা ইনশাল্লাহ আপনি সেভাবে পরিচর্যা করতে পারবেন। আর এটা থেকে একটু সামনে গেলে বাজারঘাট, মসজিদ, মাদ্রাসা, স্কুল কাছাকাছি আছে। যেহেতু বিজনেস করার ক্ষেত্রে আসলে এগুলো প্রয়োজন নেই, তবুও অনেকে বাজারঘাটগুলো একটু আশেপাশে খোঁজে। তো সেক্ষেত্রে আর কি পার্শ্ববর্তী আছে ইনশাল্লাহ, আপনারা প্রয়োজন হলে ইনশাল্লাহ বাজারঘাটে যে কোনো কিছুর জন্য আপনারা যাইতে পারবেন। আর এই রাস্তাটা দিয়ে, সরকারি রাস্তাটা দিয়ে আপনার যে কোনো ইয়ে আসবে, গাড়ি ঘোড়া, পিক আপ বলেন যে কোনো কিছু ইনশাল্লাহ আসবে। সামনে গেলে রাস্তাটা আরও চড়া রাস্তা, ফাঁকা রাস্তা উঠে গেছে প্রায়। এখান থেকে ফাঁকা রাস্তা এই আধা কিলোর মতন হবে, আধা কিলো হবে না, আরও কম হবে, বা আধা কিলোর মতন হবে ফাঁকা রাস্তাটা দূরত্ব। এই রাস্তাটা ফাঁকা হবে, কথাবার্তা চলতেছে ইনশাল্লাহ, যে কোনো মুহূর্তে এটাও ফাঁকা হবে। তো এটা হলো যে আমাদের প্রজেক্ট আর কি। তো যারা নেবেন আমরা চাচ্ছি 5-6 বছরের জন্য দিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা আসলে একবার দিব একবার দেবো না এরকম একটা চিন্তা ভাবনা ছিল, আমরা নিজেরা করবো সেরকম ফিউচার প্ল্যান ছিল, ভবিষ্যতের পরিকল্পনাটা এরকমই ছিল। তো এখন চিন্তা ভাবনা করতেছি আসলে সেই সময়টা আমরা দিতে পারি না, এই কারণে এখন আবার সিদ্ধান্ত নিয়েছি ইনশাল্লাহ এটা ভাড়া দিয়ে দেবো। তো যদি কেউ নেন আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে যেমন এই যে জায়গাটা আছে, এখানে যে কোনো গাছপালা, যে কোনো ফল ফ্রুটের চাষ, অনেক উঁচু জায়গা খোঁজে। তো এখানে প্রায় উঁচু জায়গার মধ্যে আপনি যে কোনো ফল ফ্রুট গাছপালা লাগাইতে পারেন, অথবা তরি তরকারি শাকসবজি করতে পারেন চাষাবাদের জন্য উঁচু জায়গাটা ব্যবহার করতে পারেন। আর নিচু জায়গাটা পুকুরে মাছ চাষের জন্য বা মুরগির ফার্মের জন্য ব্যবহার করতে পারেন। তো এই জায়গাটা থেকে আমার বাড়ি প্রায় 1 কিলো মতন আমার বাড়ির দূরত্ব আর কি। তা আমার বাড়ির পার্শ্ববর্তী আমাদের এই প্রজেক্টটা অবস্থিত। তো এই জায়গাটা যারা নিতে চান আপনারা আসেন, দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ। কারণ আমাদের জায়গা আমরা আসলে ওই টাকা পয়সা ইনভেস্ট করছি, টাকা পয়সা খরচ করছি। এই যে কিছুদিন এই মাটি ছুটিগুলো যে কাটাইছি, প্রায় 4 লাখ টাকার মতো খরচ করে ইনভেস্ট করে আমরা কিছুদিন আগে মাটিগুলো কাটাইছি, জমিনে মাটি কাটাইছি প্রায় 4 লাখ। এখন তার কাঁটা টাটা আনছি, বেড়া দেবো, এগুলো নিয়ে প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করছি আমরা এটাকে ব্যবসা করার উপযোগী করে তোলার জন্য। তো ইনশাল্লাহ ব্যবসা করার উপযোগী উপযোগী করে তুললাম। ইনশাল্লাহ যদি কেউ আপনারা নিতে চান, আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখতেছেন, ওই যে আমরা এই মাঝখান থেকে, মানে পাশে থেকে মাটি দিয়ে চারিপাশে বাঁধাইছি, মাঝখানের অংশে কিন্তু ইয়ে আছে আপনার, জমিন আছে, ওইখানে ধান চাষ করা হয়েছে বর্তমানে। আর এখানে যে পুকুরটা, এটা কিন্তু এইখানের মাটিগুলো আমরা, এই পুকুরের মাটিগুলা কিন্তু এই জায়গাতে উঠছে আর কি, এই জায়গাগুলোতে ভরাট করছি, এই মাটিগুলো উঠাই। তো এই পুকুরটা মোটামুটি গভীরতা আছে। আর যদি কেউ চান যে মুরগির ফার্ম টার্ম করার জন্য, তো অনেকে পুকুরের উপরে মুরগির ফার্ম করে, নিচে মাছ থাকে। আপনারা চাইলে উপরে মুরগির ফার্ম করলে নিচে মাছের চাষ করলে এখান থেকে বছরে ইনশাল্লাহ লক্ষ লক্ষ টাকা আয় করার একটা জায়গা কিন্তু এখানে আছে। তো ইনশাল্লাহ যদি কেউ আপনারা নিতে চান, যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তা আমরা চাইতেছি, যারা নেবেন, প্রতি বছরে আমরা 1.5 লক্ষ টাকা করে চাইতেছি। যদি আপনারা কেউ নেন, রেডিমেড জায়গা, যে কোনো ব্যবসা বাণিজ্য বিজনেস করবেন, আপনারা করতে পারবেন। প্রতি বছরে 1.5 লক্ষ টাকা করে আমাদেরকে দিবেন, আপনারা এই জায়গাটা যারা নেবেন আপনারা ব্যবহার করতে পারবেন বা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এই জায়গাটা আসলে ঢাকা থেকে আমার এক ভাই আসছে জায়গাটা দেখার জন্য, তো সেই ওনাকে একটু দেখাতে আনছি। তো যদি ইনশাল্লাহ হয়তো উনিও নিতে পারে কথাবার্তা হলে, আর যদি উনি না নেয় তাহলে ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যদি থাকে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাবো, আপনারা আইসা দেখবেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই আপনারা নিতে পারবেন। আমরা 5 থেকে 6 বছরের জন্য দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা নেবেন আপনারা আইসা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা আমার প্রজেক্টের ভিডিও চান বা আমার জায়গা জমির ভিডিও চান, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।